আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি বর্তমানে দেখাচ্ছি এটি সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস, অর্থাৎ অনেকে নেপিয়ার 5G বা আমেরিকান 5G, অনেকে অনেক নামই এটাকে বলে থাকেন। দর্শক শ্রোতা, এই গাছটি আসলে সঠিক নাম কি সেটা আসলে আমরা কেউ জানি না। যদিও এটা আমেরিকার সেই গুয়াতেমালা রাজ্য থেকে আনা হয়েছে, সে কারণে এটার নাম কিন্তু গুয়াতেমালা দেওয়া হয়েছে বা গুয়াতেমালা বলে ডাকা হয় এই গাছটিকে। তো দর্শকবিন্দু, আপনারা এই গাছটি আপনাদের খামারেও অল্প পরিসরে অর্থাৎ চাষ করতে পারেন। এর কারণ হলো এই গাছটি আপনার চাষ প্রক্রিয়া একটু কঠিন অন্যান্য ঘাসের থেকে, এবং এই ঘাসের কাটিনের দামটাও অন্য ঘাসের থেকে বেশি। তো দর্শক, এটি কাটিনের দাম বেশি হওয়ার কারণ হলো এই ঘাসে আপনার কাটিন হতে অনেক সময় লাগে এবং এই ঘাসে আপনার কাটিন কম হয়। দেখেন এখানে যে বিশাল বড় একটি জাত, এখানে কিন্তু অনেক ঘাস হয়েছে, কিন্তু আপনার কাটিন যদি খুঁজতে যান কাটিন কিন্তু বের হবে একটি দুইটি, সর্বোচ্চ একটি কিংবা দুইটি, দুইটির বেশি কাটিন কিন্তু গুয়াতেমালা ঘাসে হয়ই না। সে কারণে আপনার এই কাটিন একটি দুটি কাটিন পেতেই কিন্তু আপনার 8 মাস ওয়েট করতে হয়, অর্থাৎ 8 মাস ঘাস জমিতে রেখে দিতে হয়। তো দর্শক, সে কারণেই মূলত এই ঘাসের কাটিনের দাম অনেক বেশি। তার কারণ হলো অনেক সময় রেখে দিলে কাটিন হয় এবং কাটিন হয় একটি দুটি। তো দর্শক, সে কারণেই দামটা বেশি। যদিও এর আগে অনেক বেশি দাম হাঁকানো হয়েছিল গুয়াতেমালা ঘাসের, তো এখন বর্তমানে দাম কিছুটা কম রয়েছে। অর্থাৎ এখন হয়তোবা আপনার কিছুদিন আগে আমরা 10 টাকায় বিক্রি করেছিলাম, কিন্তু এখন যেহেতু শীতকাল চলে এসেছে, এখন আবার সব ধরনের কাটিনের দামটাই বেড়ে গিয়েছে, সেক্ষেত্রে এখন 10 টাকার আরও উপরে উঠে গিয়েছে। তো দর্শক, আপনারা যদি এই ঘাসের কাটিন চান তাহলে আমাদের কাছে এই ঘাসের কাটিনও রয়েছে। আর যদি আপনারা এই ঘাসের চারা চান, দেখেন এখানে আমরা চারা করেছি। আমি একটা কথা বলি, গুয়াতেমালা ঘাসের কাটিন কিন্তু মিস হয়, চারা কিন্তু মিস হবে না। আপনি যদি 100 কাটিন রোপণ করেন সেখানে 50টা কাটিন হতে পারে, না হতে পারে, কিন্তু 100 চারা রোপণ করলে 100 চারাই কিন্তু আপনার জমিতে হবে, সেটা কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দিতে পারবো। তো দর্শক, আপনি যদি গুয়াতেমালা ঘাসের কাটিন অথবা চারা দুইটাই সংগ্রহ করতে চান বা দুইটার একটা সংগ্রহ করতে চান তাহলে আমাদের কাছ থেকে কাঠিন অথবা চারা সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আজকে এখানে ভিডিওটি শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।